ওরে বাবা, এটা বাঘ মামা, সময় থাকতে পালাই, না হলে আর রক্ষে থাকবে না।
গ্রামের পাশের ছোট্ট একটি জঙ্গলে বাস করত দুই শিয়াল বন্ধু, মিসকে আর বল্টু। মিসকে ছিল নাচ পাগল, সারাদিন নাচ করত। এদিকে বল্টু শিয়াল এসবে বিরক্ত হলেও বন্ধুত্বের খাতিরে মেনে নিত।
এই বল্টু, তুই দেখিস আমি একদিন ড্যান্স নাম্বার ওয়ান শিয়াল হব, তখন চারদিকে শুধু আমার নাম হবে, ড্যান্স নাম্বার ওয়ান শিয়াল হবে, ছাই হবে। এই ধরনের পচা মার্কা ড্যান্স দিয়ে ড্যান্স নাম্বার পচা হবে। এই যে বল্টু, কি হলো তোর? কথা বলছিস না কেন রে? না মানে ভাবছিলাম তুই যখন ড্যান্স নাম্বার ওয়ান শিয়াল হবি তখন আমার কি যে আনন্দ হবে না, তখন আমি আনন্দের লুঙ্গি ড্যান্স দেব।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head
এখন তো বাড়িতে নাচলাম, যা একটু জঙ্গলের মধ্যে গিয়ে নাচি।
to the sky. I'm gonna roll with you till the day I die.
কি বিচ্ছু বানর রে বাবা।
Swagger down the street with your red to the day I die.
এটা কি হলো? এই অসময়ে আবার ভূমিকম্প শুরু হলো নাকি? যাই তো বাইরে গিয়ে দেখি।
ওরে বাবা রে বাবা, কে মারলো দেখি তো পিছন ফিরে। ওরে বাবা, এটা বাঘ মামা, সময় থাকতে পালাই, না হলে আর রক্ষে থাকবে না।
তোকে একবার বাগে পাই, তারপর মজা দেখাবো। আমার কাঁচা ঘুম ভাঙানো।
সুন্দরী শিয়ালিনীকে দেখে তার মনে প্রেম জেগে উঠল। শিয়ালটি ফ্যাল ফ্যাল করে সুন্দরীর দিকে তাকিয়ে রইল। শিয়াল তার মনের আবেগে বলে ফেলল,
আমি এক সাগর নদী দেখেছি, অনেক পাহাড় পর্বত দেখেছি, কিন্তু তোমার মতো এত সুন্দর আগে কখনো দেখিনি। তোমার নীল নীল চোখ, মিষ্টি মিষ্টি গাল, চোখের কি মিষ্টি চাহনি, আমার মনে প্রেমময় জেগে উঠেছে।
এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। প্রতিদিন একে অপরের চোখে চোখে তারা দেখত আর হেসে সেখান থেকে চলে যেত।
আমি তোমার জন্যই আসি। সত্যি বলতে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
এভাবে তাদের মধ্যে প্রথম প্রেম পর্ব শুরু হলো। তারা প্রতিদিন একে অপরের সাথে দেখা করত আর মন ভরে গল্প করত। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে শিয়ালের কিছুতেই ঘুম আসছিল না। শিয়ালিনীর সাথে কথা বলার জন্য সে ছটফট করছিল। কি করবে সে কিছুতেই ভেবে পাচ্ছিল না। এভাবে অর্ধেক রাত অতিবাহিত হয়ে গেল। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো।
আচ্ছা, একটা মোবাইল নিলে কেমন হয়? তাহলে তো আমার জানের সাথে প্রতিদিন কথা বলতে পারবো। আমি কালকেই মামার কাছ থেকে একটা মোবাইল নিয়ে আসবো। আমার তো অনেক মোবাইল আছে, মামা নিশ্চয় আমাকে একটা মোবাইল দেবে।
ভোর হতে শিয়াল চলে যায় বাঘ মামার কাছে।
বাঘ মামা, ও বাঘ মামা, তুমি বাড়িতে আসো নাকি?
আরে কি হলো, ভোর হতে না হতে গাদার মতো ডাকছিস কেন?
আরে মামা, গাদা নয়, গাদা নয় গো, আমি তোমার ভাগ্নে শিয়াল।
ও তুই তো এত ভোরবেলা চেঁচাচ্ছিস কেন?
আরে মামা, চেঁচাচ্ছি কি এমনি, তোমার ভাগ্নে খুব খুশিতে আছে।
এত খুশি হওয়ার কারণ কি? প্রেমে প্রেমে পড়লি নাকি?
ও মামা, মামা তুমি ঠিকই ধরেছ।
ও তাই? তা এত ভোরবেলায় আমাকে কি করতে হবে?
মামা বেশি কিছু না গো, শুধু একটু সাহায্য করতে হবে।
কি সাহায্য করতে হবে?
বেশি কিছু না মামা, তোমার তো অনেক মোবাইল আছে, তাই এই গরিব ভাগ্নেকে একটা দাও না গো।
কেন, মোবাইল দিয়ে কি করবি?
ও মামা, একটু বোঝার চেষ্টা করো।
ও, সারা রাত ধরে কথা বলার জন্য।